2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা ভাই, 10 100 টাকা ভাই, 100 টাকা ভাই।
কি বলেন ভাই? 2000 টাকা কি কোন ভাই?
মাল সমস্যা হয় সেক্ষেত্রে মালটা চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে, 1 বছর পর্যন্ত গ্যারান্টি। এই যে দেখেন আরির ভিতরে এটা ভাই আরি সিকোয়েন্স, 50 টাকা ডেলিভারি চার্জ ভাই, সারা বাংলাদেশে ভাই।
ওয়াও মাশাআল্লাহ, আবার ভাই মাশাআল্লাহ দেখেন ভাই, সারা বাংলাদেশে ভাই। ও ভাই এই প্যাকেজ তাই তো ভাই, একদম ভাইরাল ভাই।
ভাইরাল কালেকশন ভাই এটা, ঠিক আছে? দেখেন দয়া করে ফুল ভিডিওটা দেখার পর আমাদের কাছে মালের অর্ডার করবেন। মিনবডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাজের কোয়ালিটি।
এই দেখেন ঈদের আগে কিন্তু প্রচুর চলে কাজ করা,
এইটাও ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই। ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ হবে, দেখেন ফুল সিকোয়েন্স থাকবে, ফুল বডি ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে এটা।
আরই কাজ করা এর মধ্যে। এগুলো ভাই ডিজিটালের মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ, সিকোয়েন্সের ডিজিটাল, ডিজিটাল ভিতরে, ঠিক আছে?
এর মধ্যে কি আনছেন ভাই? যেহেতু সামনে ঈদ ভাই,
ইমরান ভাই ঈদের জন্য ধামাকা অফার নিয়ে আসছি ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই,
এই ঈদের মধ্যে ধামাকা থাকবে ভাই,
ভাই যারা নাকি অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান, মিনিমাম দুইটা প্যাকেজ, মিনিমাম দুইটা প্যাকেজ অর্ডার করলে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাবো ভাই সারা বাংলাদেশে ভাই।
কি বলেন ভাই? সারা বাংলাদেশে? ও তাই নাকি ভাই?
মিনিমাম দুইটা প্যাকেজ ভাই, একটা প্যাকেজ 2000, একটা প্যাকেজ হলো আপনার 3500।
3500।
2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা ভাই, 10 পিস 2000 টাকা করে শুরু করবো ভাই।
কি বলেন ভাই? 2000 টাকার প্যাকেজ ভাই।
দয়া করে ধৈর্য সহকারে ভাই ভিডিওটা দেখেন। যারা ব্যবসা করবেন এই ঈদের জন্য, রমজান মাসে প্রতি বছরে একটা মায়ের রমজান আসে ভাই, এর জন্য এই অফারটা দিচ্ছি ভাই।
জি জি,
একমাত্র মাইশা থ্রি পিস চ্যালেঞ্জ, 2000 টাকা 10 পিস, বিভিন্ন দামের আছে 10 জয়পুরে।
5টা থ্রি পিস
এই 2000 টাকার প্যাকেজটা ধৈর্য সহকারে দেখেন, আমি দেখাচ্ছি মালটা।
2000 টাকার প্যাকেজ হবে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন 2000 টাকার প্যাকেজটা।
এই দেখেন তো প্যাকেজে প্যাকেজে থাকবে তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই 2000 টাকা ভাই, এটা চ্যালেঞ্জ, 10 পিস চ্যালেঞ্জ ভাই, জয়পুরি 2000 টাকা চ্যালেঞ্জ করলাম ভাই, যদি কেউ দিতে পারে ভাই এর একটা থ্রি পিস গিফট করে দিন, কথা দিলাম ভাই।
ওয়াও, 10 পিস ভাই, এটা 10 পিস তাই নাকি ভাই? 2000 টাকা ভাই। জি ভাই, তাই নাকি ভাই?
এই যে পুরা গিফট 2000 টাকা জয়পুরি ভাই, 10 পিস 2000 টাকা।
পুরা গিফট করে দেবেন ভাই, তাই নাকি ভাই? 10 পিস 2000 টাকা ভাই।
জি, 6টা 7টা কালার গ্যারান্টি ভাই, 1 বছরের গ্যারান্টি।
ভাই রংকশ কেমন হবে ভাই? 1 বছরের গ্যারান্টি,
যদি মাল সমস্যা হয় সেক্ষেত্রে মালটা চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে, 1 বছর পর্যন্ত গ্যারান্টি। মাল যদি ছিঁড়া ফাড়া কোনো সমস্যা হয় ফেরত দিবেন, চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
এক্সচেঞ্জ করতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে।
তা আমাদের ঠিকানাটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটে 196 নম্বর দোকান।
তো কিভাবে আসবে দোকানে ভাই, ঠিকানা কোথায়?
ক্যামেরাটা উড়ান ভাই, মাইশা থ্রি পিস।
মাইশা থ্রি পিস।
জি ভাই, এটা তো সবাই জানে ভাই, মাল না চললে ফেরত, চেঞ্জ করে নিতে হবে।
ও ভাই দেখেন, মাল তো ফেরত
কিন্তু কথা একটা ভাই, যত পিস মাল ফেরত দিবেন তত পিস মাল নিতে হবে, এটাই ভাই শর্ত, আর কোনো শর্ত নাই, ঠিক আছে ভাই?
নিতে হবে অবশ্যই।
এই যে দেখেন, অ্যাডভান্স করতে হবে কিন্তু ভাই, 1000 টাকা অ্যাডভান্স, বাকি টাকাটা মাল যাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন।
10 পিস 2000 টাকা মাল দেওয়ার পরে, তার মানে এই হবে না তাই তো ভাই?
10 পিস 2000, হ্যাঁ 10 পিস 3500 টাকার প্যাকেজ দাও,
10 পিস 2000 টাকা, 10 পিস 3000 তাই তো ভাই?
3500 টাকার প্যাকেজ। এই যে দেখেন,
এই দেখেন,
এটা হলো আরো কোয়ালিটি সম্পূর্ণ মালটা, ঠিক আছে? 10 পিস 3500।
ওয়াও, 10 পিস 3500।
সময়ের স্বল্পতার কারণে ভাই আমরা অন্যগুলো দেখাতে পারতেছি না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। যদি কেউ অর্ডার করতে চান তাহলে অবশ্যই টাইম নিয়ে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়া যারা নিবেন তারা ভিডিও কল দিয়েন ভাই। যারা দুইটা প্যাকেজ অর্ডার করবেন তারাই আমাদের সাথে কথা বললেন, রাইট।
শুধুমাত্র তারাই মিনিমাম কিন্তু ৫,০০০ টাকার মাল অর্ডার করতে হবে, ধরতে গেলে
আর আমাদের কিন্তু অফিসিয়াল ভাবে যে ফোনে ফোন দিলে বলে আছে 4 থেকে 5,000 টাকা মিনিমাম অর্ডার করতে হয়।
অর্ডার করতে হবে আর কি।
এটা আমাদের মুখের কথা নয়, আমরা কোম্পানি থেকে এই সিস্টেমটা দিচ্ছি।
এই প্রাইজে দিচ্ছেন আর কি। জি জি, ৩৫০ টাকা, ৩৫০০ টাকা।
এটা হলো 350 টাকা পিস, 10টা 3500। এই যে দেখেন কলজা ভাই, কলজা ঈদ কালেকশনের জন্য ভাই এটা।
এটা কি ভাই Eid collection করতে ভাই?
হ্যাঁ, কারচুপি দেখেন 10 পিস 4500 টাকা।
ওরে ভাই Eid collection করতে ভাই, ওয়াও, কি বলেন ভাই,
দেখেন ভাই, কথা সত্য তো ভাই, 4500।
10 পিস ৪,০০০ টাকা ভাই, ৪,৫০০ টাকা। দেখেন
হ্যাঁ, এটা দেখেন দোপাট্টাটা দেখেন টার্সেল করা থাকবে। হ্যাঁ জি ভাই,
টার্সেল করা, এই দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ দারুণ একটি ওড়না কিন্তু, বিগ সাইজের একবারে।
টার্সেল করা থাকবে। হ্যাঁ জি ভাই, দেখেন 4500 টাকা 10 পিস।
কত এটা ভাই? 10 পিস ৪,৫০০ টাকা 10 পিস, 10টা কালার।
এটার ভিতরে 10টা কালার পাবেন, শুধু 4500 টাকার ভিতরে 10 পিস পাবেন।
দেখেন কালার গুলি দেখায় দর্শকদেরকে, শত শত কালার দেখেন, ডিজাইন দেখেন, কালার আছে দেখেন।
জি
10 পিস কত বলেন ভাই?
4500।
10 পিস ৪,৫০০। এখান থেকে যেটাই নেবে।
হ্যাঁ, এই ঈদের জন্য ভাই অনেকেই মালহার থ্রি পিস খোঁজে ভাই, পাকিজার মালহার থ্রি পিস আমাদের কাছে একদম দামাক্কা অফারের মাধ্যমে এই রোজার জন্য ভাই দিয়ে দিছি 4600 টাকা।
পাকিজা মালহা, কি বলেন ভাই?
ঠিক আছে না? 4600। জি দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে 10 পিস, প্রতি পিস 460 টাকা করে পিস পড়বে।
৪,৬০০ টাকা ভাই, 10 পিস ৪৬০ টাকা করে মালহা, তাই তো ভাই?
জি জি ভাই, মালহার। এটা হলো একটা মালহার, এখানে মালহার আরেকটা আছে, সেটা হলো 8500 টাকার প্যাকেজ।
এই দেখেন একটা মালহা, আরো একটা থাকবে
এটা আমরা 500 টাকা লেস করে দিছি, 10 পিস 8000 টাকা পড়বে।
10 পিস ৮,০০০ টাকা।
জি হ্যাঁ, কোয়ালিটি বলে এটা দেখাবো মাল, ধৈর্য সহকারে ভিডিও দেখেন ভাই।
কোয়ালিটি হবে তাই তো ভাই? তার মানে মালহার কিন্তু কোয়ালিটি থাকবে।
হ্যাঁ, কোয়ালিটি থাকবে। এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে 380 টাকা পিস, 380 টাকা পিস, 10 পিস 3800 টাকা।
ওয়াও, ডিজিটালের মধ্যে কত? ৩৮০ টাকা পিস, ৩৮০০ টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন আর কি অফার প্রাইসে তাই তো?
দেখেন এটা হলো ভিআইপি কারচুপি, ভিআইপি, এটা ভিআইপি কারচুপি, এটা হলো 510 টাকা পিস, প্রতি পিস।
কিসের মধ্যে? ওয়াও, ভিআইপি কারচুপি, মাশাআল্লাহ, ৫১০ টাকা পিস। জি জি,
10 পিস 10টা কালার হবে, 10 পিস পাবেন আপনি, 10টা কালারের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ, রঙ সব গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে আর কি
এই মালটা 5100 টাকা 10 পিস,
10 পিস। এছাড়া কেউ যদি নিতে চান 10 পিসও কিন্তু নিতে পারবে, একটু দামির মধ্যে তাই তো ভাই?
একটু দামের ভিতরে। জি
এই দেখেন না, 10টা ডিজাইন 10টা নিতে পারবে, কোনো সমস্যা নেই আর
আমি কি কি দেখাইলাম, 2000 টাকা প্যাকেজ দেখাইছি, তারপরে 3500 টাকার প্যাকেজ, 3800 টাকার প্যাকেজ। প্রত্যেকটা প্যাকেজে কয়েকটা কোয়ালিটি আছে। হ্যাঁ, 3800 টাকার প্যাকেজ, 4500 টাকার প্যাকেজ।
কোয়ালিটি থাকবে আর কি। জি জি,
এখন দেখামু আরেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ভাইরাল কালেকশন ভাই এটা, ঠিক আছে।
আর একটা প্যাকেজ তাই তো ভাই?
দেখেন 5500 টাকা মালটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভাই, 100% সুতি হবে।
একদম ভাইরাল ভাই, মাশাআল্লাহ। দেখেন রাজকীয় ডিজাইন দেখেন,
হ্যাঁ, রং কষ্ট অবশ্যই গ্যারান্টি।
এই দেখেন সুতির মধ্যে।
হ্যাঁ, ওন্নাটা হবে নামাজি, 5 হাত ওন্নাটা হবে, ঠিক আছে ভাই।
জি জি, ৫ হাতের
ধামাকা অফার দিছি ভাই, 10 পিস 5500 টাকা।
একদম সুতি কালেকশন তাই তো ভাই?
জি ভাই, এই যে আরেকটা দেখেন ভাই,
আরেকটা কিসের মধ্যে ভাই?
এটা ওড়নাটা তুমি দেখা দাও, 10 পিস 5500 টাকা, 5500, প্রতি পিস 550 টাকা।
10 পিস 5500 টাকা ভাই।
এই যে ওড়নাটা দেখেন, আমি আবার এই মালটা দেখাচ্ছি, দেখেন এই যে যে Eid collection, এগুলো নিয়ে ব্যবসা করা ভাই প্রতি পিসে 150-200 টাকা লাভ করা অনায়াসে সম্ভব ভাই, ঠিক আছে।
ও ভাই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। ও Eid collection না ভাই? দেখেন ঈদ করতে পারবে তাই তো ভাই?
ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট, তার মানে মাইশা থ্রি পিস আসলে কিন্তু ডিজিটাল প্রিন্টের অ্যাভেলেবেল কালেকশন পাবে।
এটা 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 ভাই একদম ডিজিটাল প্রিন্টের বন্যা বসাই দিই ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টে বলে 6500 টাকা 10 পিস।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ
এটা অর্গেন্ডি কাপড়ের ভিতরে চিকন সুতা, ঠিক আছে, 6500 টাকা 10 পিস।
6500 টাকা ভাই। ওকে জি,
এটার মধ্যে আরো কোয়ালিটি আছে।
আরো কোয়ালিটি থাকবে।
ঈদ কালেকশনের জন্য 4500 টাকার কিছু মাল করছি ভাই, দেখেন
4500 10 পিস।
10 পিস কাজ করার ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হ্যাঁ ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাজের কোয়ালিটি কিন্তু 100%, ঠিক আছে, একদম ফিনিশিং করা।
ওয়াও এই দেখেন ঈদের আগে কিন্তু প্রচুর চলে কাজ করা থ্রি পিস গুলি। দেখেন ফিনিশিং গুলি দেখেন একদম 100% ফিনিশিং এর মধ্যে
হ্যাঁ দেখছেন, এটা থ্রি পিস কিন্তু তিনটায় মিলাই একটা 4500 টাকা।
থ্রি পিস হবে 4500 টাকা।
জি, এটার ভিতরে আরেকটা কালার দেখামো বস,
দেখেন ডিপ কালারের মধ্যেই দেখেন, লাইট মিষ্টি লাইটের মধ্যে ডিপও আছে কিন্তু, যে যেটা চায় আর কি।
এটা দেখায় মিষ্টি কালার দেখায় একটা। জি জি,
মিষ্টি কালারের মধ্যে দেখেন একটা।
এই যে দেখেন, এটা 5500 টাকা 10 পিস, 10 পিস।
ওয়াও অল ওভার কাজ করা 5500 টাকা।
এটা কিন্তু অনায়াসে ভাই 800-900 টাকা এই ঈদে কালেকশন এটা, হ্যাঁ বিক্রি করতে পারবেন।
এই যে ঈদ কালেকশন
আপনি বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
সুযোগ থাকবে আর কি।
কাশ্মীরি, এই যে দেখেন আমাদের এখানে কাশ্মীরি আসছে, নতুন প্রোডাক্ট গুলো এগুলো, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ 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 এই যে দেখেন কোয়ালিটি গুলো এত সুন্দর আর এত সফট, এটা ব্যবহার না করলে ভাই বুঝতে পারবেন না পুরা, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
কাশ্মীরি এই দেখেন, জি জি নিত্য নতুন কালেকশন মাইশা থ্রি পিস পেয়ে যাবে। ওয়াও মাশাআল্লাহ দেখেন, দেখেন কালার থাকবে এখানে তাই তো ভাই?
এটা কালার আছে দেখছেন, এগুলো সম্পূর্ণ কাশ্মীরি।
দেখেন হিউজ পরিমাণ কালার থাকবে আর কি।
ওকে, এটার দাম পড়বে 6500 টাকা 10 পিস।
জি জি 10 পিস 6500 টাকা।
এটা কোয়ালিটি সম্পূর্ণ একদম ফ্রি সাইজ।
এই দেখেন তারপর
এটা দোপাট্টাটা আমি একটু দেখাই দিই,
দোপাট্টা সহকারে।
হ্যাঁ থ্রি পিস,
অনেকে ভাবতে পারে ওয়ান পিস, দেখেন ওড়নাটা দেখেন
না না 1 পিস 2 পিস আমরা বিক্রি করি না ভাই।
সম্পূর্ণ থ্রি পিস তাই তো ভাই?
এই যে দেখেন নামাজি, একদম নামাজি ওড়না, হ্যাঁ ঠিক আছে 100% ভাই।
মাশাআল্লাহ পুরো নামার জন্য। জি জি রং কষ্ট থাকবে ভাই 100% থাকবে আর কি।
আর রং কস কোনো সমস্যা হলে তো ফেরত, সমস্যাটা কি চেঞ্জ।
এক্সচেঞ্জ অবশ্যই। এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এই যে Eid collection, এটা আরি কাজের ভিতরে যারা খুঁজছেন, ঠিক আছে, আরি কাজের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ হবে।
ওয়াও আরি কাজের,
দেখেন আপনি ক্যামেরাটা সামনে নিয়ে আসেন একটু দেখা যায়।
আরি কাজ করা পাবেন। এই দেখেন পুরোটা কিন্তু অল ওভার আরি কাজ করা,
এই যে দেখেন, এটা 8500 টাকা 10 পিস, মানে প্রতি পিস 850 টাকা স্যার
তোমার পাইকারি তাই তো ভাই?
পাইকারি। এটার ভিতরে সিকোয়েন্স হবে, হ্যাঁ এই যে সিকোয়েন্সের ভিতরে দেখেন,
সিকোয়েন্স, ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সিকোয়েন্সের ডিজিটাল তাই তো ভাই?
দেখছেন, হ্যাঁ সিকোয়েন্সের ডিজিটাল, এটাও 8500 টাকা 10 পিস পারি হবে।
8500 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন আরির ভিতরে এটাও 8500, মানে 850 টাকা প্রতি পিস।
এটা আরির মধ্যে আরো একটা ডিজাইন। ওয়াও মাশাআল্লাহ
এটা কিন্তু একটা কথা, এটা অনায়াসে কিন্তু ভাই 1000 1100 টাকা বিক্রি করা যায়, যেহেতু আরি কাজ, ওড়নাটা সহ আরি কাজ।
850 টাকা আরি কাজ করা,
আমি ওড়নাটা দেখাই দিতেছি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা পাবে।
যে ওড়নাটা দেখাচ্ছি দেখেন,
পুরোটা কিন্তু একদম ফ্রি সাইজ ওড়না দেখেন।
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ পুরাটা কিন্তু আরি কাজ করা পাবেন।
দেখছেন
যারা সিকোয়েন্স চান সিকোয়েন্সও পাবেন তাই তো ভাই?
ওড়নাটা সহ। জি জি ভাইয়া। আচ্ছা এবার আরেকটা মাল দেখাচ্ছি দেখেন,
আরেকটা প্যাকেজ তার মানে তো কালেকশনের শেষ নেই আপনাদের ভাই।
এইটাও 7000 টাকা প্যাকেজ, গিটার করা থাকবে, 10 পিস 7000 টাকা, মানে 700 টাকা পিস।
ও ভাই, ভাই গ্লিটার করা থাকবে। 700 টাকা পিস।
জি ভাইয়া, এটার ভিতরে আরেকটা দেখাচ্ছি, জলপাই কালার।
তারপরে জলপাইয়ের মধ্যে হবে, এই দেখাই। ওয়াও, এগুলো গ্লিটার তো গ্যারান্টি থাকবে না ভাই?
হ্যাঁ গ্যারান্টি ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
গ্লিটার সহ গ্যারান্টি পাচ্ছেন আপনারা দেখেন। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, এটা হলো 7500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 7500 টাকার থেকে 7000 টাকা এই ঈদের জন্য পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাচ্ছে কত ভাই? 7000 টাকা পেয়ে যাবে পার পিস 700 করে, তাই তো ভাই?
জি ভাই, এবারকার দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম সুইস কটন ভাই, 100 টাকা ভাই, 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই দিয়ে দিছি ভাই।
জমজম সুইস কটন। ও কি কন ভাই? 100 টাকা ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই, প্রতি পিস 100 টাকা ডিসকাউন্ট দিয়া 800 টাকা পিস,
ওয়াও, 800 টাকা পিস,
মানে 10 পিস 8000 টাকা।
10 পিস 8000 জমজম সুইচ কটনের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
জমজম সুইস কটন, এই যে দেখেন,
ওন্নাটাও দেখেন অস্থির ভাই, একদম দেখেন সফটের মধ্যে একদম, তাই তো ভাই?
দেখছেন? জি, এইটাও ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই, 800 টাকা প্রতি পিস ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, মালহার ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
800 টাকা ভাই। এই দেখেন 800 টাকা বেঁচে আছে, তাই তো ভাই?
জি,
আসলে এছাড়া ভাই যারা বেশি পরিমাণ মাল নেবে তাদের জন্য কি অফার থাকবে ভাই?
এছাড়া ভাই ভাই তাদের জন্য শুধু সারা বাংলাদেশে ভাই 50 টাকা ডেলিভারি চার্জ।
কি বলেন ভাই?
20,000 টাকার মালের অর্ডার করলে 50 টাকা ডেলিভারি চার্জ ভাই।
মাত্র 50 টাকা ডেলিভারি চার্জ ভাই, সারা বাংলাদেশে ভাই।
কথা দিলাম ভাই, 50 টাকা ডেলিভারি চার্জ ভাই সারা বাংলাদেশে ভাই।
ও ভাই, এই দেখেন
এই যে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে 6500 টাকা।
ডিজিটাল প্রিন্ট ভাই।
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে ভাই।
জি ভাই,
আরেকটা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের ভিতরে 6500। এই যে দেখেন,
এই দেখেন আরো একটা কালেকশনের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন
ওয়াও, ডিজিটালের মধ্যে তাই তো ভাই?
ডিজিটাল ভিতরে, ঠিক আছে। এই যে এটা ভাই কি জানেন, মাখন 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 ভাই, 16,500 টাকা 10 পিস।
6500 টাকা। এটা কি ভাই? ওয়াও, 10 পিস।
যারা নাকি ঈদের জন্য ব্যবহার করতে চান তাদের জন্য কাজের ইয়াটা ফিনিশিংটা দেখেন,
জি ভাই, এই দেখেন একদম 100%, তাই তো ভাই?
এই যে দেখেন, দেখছেন 16,500 মানে 1650 টাকা প্রতি পিস।
মাশাআল্লাহ, দেখেন 1650 টাকা ভাই।
জি, 1150 টাকা পিস।
তারপর ভাই কি কোন ভাই?
ডিজিটাল প্রিন্টের অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে আমরা নিজস্ব প্রোডাক্ট এগুলা, এই যে দেখেন, দেখছেন,
এগুলো ভাই আপনাদের নাকি নিজস্ব প্রোডাক্ট, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, কত করে?
1150 টাকা প্রতি পিস। এই যে পার পিস 1150 টাকা পিস।
পার পিস। এই দেখেন মাশাআল্লাহ, কেউ যদি চান এটা কিন্তু 5 পিসও নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ নিতে পারবে, এটা নিতে পারবে, 1150 টাকা পিস।
ওয়াও, এই দেখেন ভাই, এটা কিসের মধ্যে আবার ভাই?
এইটা ভাই আরি সিকোয়েন্স।
মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন, আলি সিকোয়েন্সের কালারটা দেখেন দর্শক, কত সুন্দর একটি কালার এটার মধ্যে।
এটার ভিতরে আরেকটা দেখাচ্ছি ভাই, দেখেন এই যে বিবেকের মাল দেন ভাই, এটি বিবেকের মাল, ঠিক আছে।
এটা কত দিয়েছেন ভাই নিচেরটা ভাই?
এইটা ভাই একই দাম 1150, 1150 ভাই, ধামাকা অফার ভাই।
1150 টাকা ভাই, জিরো সিকোয়েন্সের মধ্যে ভাই, জিরো সিকোয়েন্সের মধ্যে
জিরো সিকোয়েন্স, ফুল বডিতে এবং সামনে পিছনে সব কাজ থাকবে, মানে এক কথায় অল ওভার বডিতে, ঠিক আছে ভাই।
সব কাজ থাকবে দেখেন, অল ওভার কাজ করা।
এই যে দেখেন 1150 টাকা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা পিস।
এই দেখেন 1150 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো? প্রত্যেকটা কিন্তু ওড়না সেলার ফ্রি সাইজ হবে।
জি ভাই, এই যে দেখেন কাট আউট করা যারা বিস্তারিত আছেন, এই এটা দোপাট্টাটা দেখো কাট ওয়ার্ক, এই যে দেখেন 16 না জর্জেট না, 100% কটন ভাই, সুতি, এই যে মুসলিম কটন।
এটা কিসের মধ্যে আবার? ওয়াও, এই দেখেন কাটওয়ার্কে, তাই তো ভাই? দেখেন জর্জেটের মধ্যে কাটওয়ার্ক, মাশাআল্লাহ। জর্জেট না, কটনের মধ্যে। এই দেখেন সুতির মধ্যে, মুসলিম কটনের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, এটার দাম পড়বে হইলো 1650 টাকা।
কি বলেন ভাই?
জি দেখছেন 1650 টাকা Eid collection.
1650 টাকা, একদম Eid collection, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা 1850 50 টাকা, 1850।
এই দেখেন আরো একটা কালেকশন, ওয়াও, কত? মাশাআল্লাহ, দেখেন 1850 টাকা ভাই।
দেখছেন? আর একটা দেখাচ্ছি দেখেন ভাই,
তার মানে কালেকশনের শেষ না ভাই, পুরাটা কাজ করা না ভাই, পুরা অল ওভার কাজ করা Eid collection.
পুরাটা ফুললি কাজ করা থাকবে। এই যে দেখেন Eid collection এগুলা, এইটাও ভাই 1850 টাকা।
ভাই এটা কি, এটা কি ভাই? ভাই এটা কি ভাই, পুরা মাখন নাকি ভাই?
এটা মাখন ভাই, মানে মাখন 100% কিন্তু সুতির মাল।
100% সত্যি ভাই,
জি, এটা দোপাট্টাটা দেখেন ভাই, আরো তো পাগল হয়ে যাবেন গা ভাই।
তাই নাকি ভাই?
দেখেন এই যে দেখেন,
পুরা পাগল না লেবেন। এই দেখেন ভাই উন্নাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও কত সুন্দর একটি কালেকশন উন্না।
দেখছেন কাট আউট করা থাকবে, ঠিক আছে ভাই।
কত এটা ভাই?
এটা ভাই 1850 টাকা প্রতি পিস।
1850 টাকা প্রতি পিস, তাই তো ভাই?
জি ভাই, এটার ভিতরে কম দামে কিছু মাল আছে দেখেন।
ওইটার মধ্যে কমে থাকবে, তার মানে দামি কম দামি সবই কিন্তু মাইশা থ্রি পিস পাবে।
জি, 1050 টাকা, সিকোয়েন্স, ফুল সিকোয়েন্স থাকবে ফুল বডিটা, ঠিক আছে, 1050 টাকা।
এই দেখেন, ওয়াও সিকোয়েন্সের মধ্যে 1050 টাকা, তাই তো ভাই?
আরো কিছু দেখামু ভাই, আরো দেখামু?
পাইকারি আর কি। আরো কিছু দেখাবেন? দেখান ভাই।
দেখাই না, ঠিক আছে।
এই দেখেন পেস্টের মধ্যে Eid collection না ভাই?
তাহলে পেস্ট কালার একটা দেখাই। এই যে দেখেন, সব Eid collection ভাই।
এই দেখেন ভাই
আর কারো যদি জর্জেট লাগে অবশ্যই আমাদের কাছে ভিডিও কল দিবেন। জর্জেট অনেক মাল দেখানো তো সম্ভব নয় আমাদের।
এভেলেবেল জর্জেট আছে, তাই তো ভাই?
হ্যাঁ, দামিতে দুটা জর্জেট আছে।
দেখেন এখানে হিউজ পরিমাণ আছে।
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির ভাই, পুরাই একদম 1650 টাকা ভাই।
এটার ওড়নাটা দেখেন, এটা 1650, 100% কটনের ভিতরে হবে।
এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটাই কটন হবে, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ 100%। আরেকটা মাল দেখাচ্ছি দেখেন,
ক্যাটালগ সহ থাকবে না ভাই?
ক্যাটালগ সহ।
ক্যাটালগ সহ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন সুতির মধ্যে কাজ করা, ওয়াও দারুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি 1850 টাকা ভাই।
এই যে, এই যে দেখছেন, 1850। জি ভাই, এগুলো 100% ভাই কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই। এই যে দেখছেন,
এই দেখুন কেউ যদি এটা 2-3 পিস চাই নিতে পারবেন, কিন্তু মিনিমাম 5 পিস অর্ডার করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ দিতে পারে 5 পিস, মিনিমাম 5 পিস অর্ডার করতে হবে। জি ভাই, আরেকটা দেখামু ভাই, আরো দেখামু,
জি ভাই, দেখেন আর একটা দুই একটা দেখেন, যেহেতু ঈদ চলে আসছে একটু দামি দামি মাল না দেখলে হয় না আর কি।
একটা Eid collection দেখাই দেখেন।
দেখুন
না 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 না, ঠিক আছে, আমি আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন,
হলুদ কালারের মধ্যে হবে, কাঠালি কালার যেটা বলা ভাই।
জি কাঠালি কালা 8500 টাকা প্যাকেজ, কাজ করা দেখেন।
কাজ করে না ভাই? ওয়াও কাজ করে, Eid কালেকশন, হাতা সহ কাজ করা থাকবে।
এই যে এটা কিন্তু হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে, হাতায় কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে, ঠিক আছে।
ওয়াও অস্থির, দেখেন পুরোটা কাজ করা, 8500 টাকা,
8500 টাকা। জি 8000। এটা ফুল বডিতে কাজ দেখেন, 10 পিস।
10 পিস 8500 না ভাই? 10 পিস।
এটা কিন্তু স্টক সীমিত ভাই, যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
জি জি, দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটাও হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে।
এই দেখেন ওয়াও ওয়াও পুরাটা কাজ করা, তাই তো ভাই?
এই যে ফুল বডিতে কাজ করা থাকবে, ঠিক আছে।
8500 টাকা শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
8500 টাকা প্যাকেজ। আবারও ঠিকানাটা আমাদের বলে দিচ্ছি, ভিডিওটা হয়তো লম্বা হয়েছে। যারা ভিডিওটা দেখবেন বা আমাদের থ্রি পিসের ব্যবসা করবেন তারা ভিডিওটা না টেনে না ফুল ভিডিওটা দেখবেন, দয়া করে ফুল ভিডিওটা দেখার পর আমাদের কাছে মালের অর্ডার করবেন। মিনিমাম 2টা প্যাকেজ অর্ডার করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স আর বাকি টাকাটা মাল যাওয়ার পর। এটা আমরা হুবহুব সবসময় এই কথাটাই বলে আসছি।
তারপর
অনেকে 200 টাকা 300 টাকা অ্যাডভান্স নেয়, দয়া করে এগুলোর থেকে সাবধান থাকবেন ভাই। যারা ব্যবসা করে তারা কখনো মান কমায় না। আমরা প্রথমতে ওপেনিং থেকে এ পর্যন্ত 1000 টাকা ছাড়া অ্যাডভান্স করি না, কারণ মালটা আমরা 100% দেই, আর আমাদের মালটা কোনো সমস্যা হলে ফেরত নেই। এর জন্যই এই কোয়ালিটিটা আমরা ঠিক রাখছি, একমাত্র মাইশা থ্রি পিস।
বজায় রাখছেন আর কি।
ঠিক আছে ভাইয়া?
তার মাইশা থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ। আর যদি কেউ আসতে চান অবশ্যই গাউসিয়া মার্কেটে এসে ফোন দিবেন। ঢাকা গাউসিয়া না, এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, gausiya market 1, 96 নম্বর দোকান। আসার পর যদি না চিনেন আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। তিনটা নাম্বার থাকবে, তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন দিলেই চলবে।